আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, আজকে আমি সংক্ষেপে দেখাবো কি আপনারা এই পোস্টারটি তৈরি করবেন। সো এই পোস্টারটি কীভাবে তৈরি করবেন সেটি আপনারা এক নজরে দেখে নিন। সো এরপর ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। এরপর আপনাদের প্রয়োজন হবে এই পিক্সেলল্যাব নামের মোবাইল অ্যাপসটি। সো অ্যাপসটি আপনি গুগল প্লে স্টোরে পিক্সেলল্যাব লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমে উপর থেকে 3 ডট এই অপশনে একটি ক্লিক করব। এরপর নিচ থেকে ওপেন PLP file এখানে একটি ক্লিক করব। সো এরপর উপর থেকে ডট PLP এখানে একটি ক্লিক করব। সো বেশ, এরপর আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনে ফাইল ম্যানেজার ডাউনলোড ফোল্ডার সিলেক্ট করা রয়েছে। নিচে আপনার একটি ফাইল দেখতে পারবেন খালেদা জিয়ার বার্থডে পোস্টার 252। সো আপনারা জাস্ট এই ফাইলটির উপর ক্লিক করবেন, এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো বেশ, এরপর আমরা ছবিগুলো পরিবর্তন করবো। সো এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এবং এই ছবিগুলো এবং এই লোগো সবগুলো আমরা একইভাবে পরিবর্তন করবো। সো একটি আমি দেখিয়ে দিচ্ছি। সো আমরা প্রথমে ছবির উপর একটি ক্লিক করবো, এরপর নিচ থেকে মাঝখানে অংশ দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। এরপর বাম পাশ থেকে রিসিলেক্ট এই অপশনে একটি ক্লিক করবেন। সো ভিউয়ার্স, এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড একটা ছবি সিলেক্ট করে দেবেন, এরপর নিচ থেকে টিক মার্ক ক্লিক করে দিবেন। এরপর ছবিটি আপনার কোনা ধরে উপর নিচে করে আপনার এখানে সেট করে নেবেন। সো একইভাবে আপনার এই ছবি এবং এই ছবি এবং এই লোগো সবগুলো আপনার পরিবর্তন করবেন। সো এই নাম পরিবর্তন করার জন্য আপনার নামের উপর ডাবল ক্লিক করবেন, এরপর এখান থেকে আপনার নামটা পরিবর্তন করে ওকে ক্লিক করে দিবেন, দেখবেন নামটি পরিবর্তন হয়ে গেছে। এরপর ছোটো বড় করে আপনার এখানে বসিয়ে দেবেন। তারপর কোন লাইন ডিলিট করছেন লাইনটি সিলেক্ট করে ডিলিটে ক্লিক করে দিলেই ডিলিট হয়ে যাবে। চাইলে আপনারা এখানে 15 আগস্ট 25 এটা এবং 80তম এই সবগুলো লেখা আপনারা পরিবর্তন করতে পারবেন। সো ডিজাইনটি সেভ করার জন্য আপনারা চলে যাবেন উপর থেকে এই সেভ আইকনে একটি ক্লিক করবেন, এরপর নিচ থেকে সেভ অ্যাজ ইমেজ, এরপর একবার সেভ টু গ্যালারি এই অপশনে একটি ক্লিক করে দিলে ডিজাইনটি সেভ হয়ে যাবে।